Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্নবিচিত্রা দু হাজার চব্বিশে ইতিহাসের চার নম্বর স্কুলটা আমরা কমপ্লিট করবো। আগের ক্লাসে আমরা তিন নম্বর স্কুলটা কমপ্লিট করেছি। তো চলো চার নম্বর স্কুলটা কি বলেছে আমরা ঝটপট করে ফেলি, বেশি সময় নষ্ট করব না। তো প্রত্যেকে তোমরা এখানে দেখতে পাচ্ছ চার নম্বর স্কুলটা তোমাদের স্ক্রিনের সামনে শো হয়েছে। তো চার নম্বর স্কুলটা কি বলছে, Barasat P C S government high school, তাই তো? এটা একটা সরকারি স্কুল, তার প্রশ্নগুলো উন্নত মানের হয়। তো প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, প্রত্যেকে দেখতে পাচ্ছ এই চারের দাগে স্কুলটা, নাড়ু, চোল, উর আর নগরম, তাই না? এখানে অনেকগুলো দিয়েছে। তো এদের মধ্যে বেমানান শব্দটি খুঁজে বার করো, ঠিক আছে? এদের মধ্যে বেমানান শব্দটি কি হবে বার করো। তো প্রথমে আমরা কি বলবো, এর বেমানান শব্দটি হবে চোল। কেন আমরা চোল বললাম? তোমরা মনে রাখবে এর বেমানটা হবে চোল। আমরা কেন বললাম না, নাড়ু, উর আর যে নগরম, এই তিনটে কি না, তিনটে হলো চোল শাসন ব্যবস্থা নানা অঙ্গ, তাই তো? এই চোল, এই যে চোল শাসন ব্যবস্থা, এটা এটার বিভিন্ন অঙ্গ হচ্ছে এটা, তাহলে এটা সবার চেয়ে আলাদা হবে, চোলটা একটা, তাই তো? নাড়ু, উর বা নগরম হলো চোল শাসন ব্যবস্থার নানা অঙ্গ, এটা হচ্ছে এইগুলো, এই মেন এটা, এটার অঙ্গ হচ্ছে এইগুলো, ঠিক আছে? পরে প্রশ্ন একটাই দিয়েছে দেখো, লুইপাত, অশ্বঘোষ, সরহপাত এবং কাহ্নপাত, এদের মধ্যে কোনটা হবে মনে রাখবে, অ্যান্সারটা হবে কি অশ্বঘোষ। আমরা কেন অশ্বঘোষ বললাম না, লুইপাত, এখানে সরহপাত, কাহ্নপাত এগুলো ছিলেন চর্যাপদের রচয়িতা এবং অশ্বঘোষ ছিলেন বুদ্ধচরিত গ্রন্থের রচয়িতা। তাহলে অশ্বঘোষ কি রচনা করেন? বুদ্ধচরিত, বুদ্ধচরিত রচনা করেন। আর এই যে তিনজন আছে এরা কি রচনা করেন? এরা রচনা করেন কি না চর্যাপদ, চর্যাপদ, ঠিক আছে? এই জন্য এখানে অশ্বঘোষটা আলাদা। পরে প্রশ্ন হচ্ছে কৌবর্ত বিদ্রোহে একজন নেতার নাম, তোমরা প্রত্যেকে জানো কৌবর্ত বিদ্রোহের নেতার নাম কি? রুদক। রুদক দুটো হতে পারে, রয়স্য দকার ক লিখতে পারো, অথবা রুদ্রক লিখলে হবে, রয়স্য দরবলা ওকার ক রুদ্র। পরেটা দানসাগর গ্রন্থটি কার রচনা? দানসাগর গ্রন্থটি কার? সেন রাজা কি বল্লাল সেনের লেখা, তাই না? উত্তর কি হবে না বল্লাল সেনের লেখা, বল্লাল সেন। পরের প্রশ্ন দেখো, অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান কে ছিলেন? বাঙালি বৌদ্ধ আচার্যের মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং শ্রেষ্ঠ পণ্ডিত, একজন বৌদ্ধ আচার্য, এখানে লিখবে বৌদ্ধ আচার্য, শ্রেষ্ঠ এবং বিখ্যাত বৌদ্ধ আচার্য। গঙ্গাইকোন্ড চোল উপাধি কোন সম্রাট গ্রহণ করেছিলেন? এটা মনে রাখবে প্রথম রাজেন্দ্র চোল। এটা অ্যান্সারটা কি হবে না প্রথম রাজেন্দ্র চোল। আমি প্রথমটাকে এক মত দিয়েছি মনে ওটাকেই প্রথম বোঝায়, ঠিক আছে। আচ্ছা, এরপরেরটা দেখো তিনের দাগের একেরটা কি বলেছে।
দেখো তিন তিনের দাগের একের প্রশ্নটা কি বলেছে যে পাল শাসনের তুলনায় সেন শাসনের কেন বাংলায় কম দিন স্থায়ী হয়েছিল তার সম্পর্কে লেখো। দেখো এখানে আমি প্রশ্ন উত্তরটা লিখেছি, বাংলা পাল শাসন চারশো বছরেরও বেশি স্থায়ী হয়েছিল, অপরদিকে সেন শাসন প্রায় একশো বছরের মতো স্থায়ী হয়েছিল। তো কেন কম দিন, এখানে আমি মোট দুটো পয়েন্ট দিয়েছি। দেখো পাল বংশ প্রতিষ্ঠাতা গোপাল যখন সিংহাসনে বসেন তখন তার প্রতি বাংলা জনগণের সমর্থন ছিল, কিন্তু সামন্ত সেন বা বিজয় সেনের ক্ষমতা লাভের ক্ষেত্রে সে সেরকম কোনো জনসমর্থন ছিল না। আর কি পাল শাসকরা বাংলা সমাজে যেভাবে নিজেদের গ্রহণযোগ্য করে তুলেছিলেন সেন রাজারা তা করতে পারেননি, ঠিক আছে। এরপরে এরপরে দেখো যে এখানে এরকম দিয়েছে পাল শাসন এবং সেন সেন শাসনের সেন শাসনের যেটা সেটা এখানে দেওয়া আছে। এরপরের প্রশ্ন কি বলেছে না সুলতান মাহমুদ কবে কি উদ্দেশ্যে ভারত কি উদ্দেশ্যে ভারত আক্রমণ করেন। এখানে দেখো এখানে অ্যান্সারটা দেওয়া আছে যে সুলতান মাহমুদ হাজার হাজার থেকে হাজার সাতাশ খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দ পর্যন্ত সাতাশ বছর ধরে সতেরো বার ভারত আক্রমণ করেন। মাহমুদের ভারত আক্রমণের উদ্দেশ্য এবার কী কী উদ্দেশ্য ছিল এখানে দেখো আমি তিনটে উদ্দেশ্য দিয়েছি। ভারতের ধন সম্পদ লুট করা, ধর্মীয় কারণে তাই না ধ্বংস করা বিভিন্ন রকম ধর্মীয় যে জায়গা টায়গাগুলো বা মন্দির টন্দির। ঐতিহাসিক মোহাম্মদ হাবিবের মতে সুলতান মাহমুদ আসল উদ্দেশ্য ছিল সোনা ও সম্মান অর্জন করা, অর্থাৎ ধন সম্পত্তি এবং সম্মান অর্জন করা। পরে দেখো চারিদিকে এক একটা কী বলেছে গৌড়া শশাঙ্ক এর একটা সম্বন্ধে একটা টিকা। তো প্রথমে শশাঙ্করে দেখো আমি দিয়েছি, প্রথমে তিনি কত খ্রিস্টাব্দে স্বাধীন গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন এবং তার উপাদানগুলো কী কী, শশাঙ্ক কতদূর পর্যন্ত রাজ্য বিস্তার করেন, বারাণসী পর্যন্ত কোথায়, উত্তর পশ্চিম বারাণসী পর্যন্ত ছিল, ছড়িয়ে পড়েছিল, রাজধানী ছিল কর্ণসুবর্ণ, তাই না, মুর্শিদাবাদ জেলা কর্ণসুবর্ণ। এবং তিনি কী কী প্রতিষ্ঠা করেন হচ্ছে স্বাধীন সার্বভৌম রাজ্য প্রতিষ্ঠা করেন, মৈত্রী জোট গঠন ও কনৌজ আক্রমণ করেন, শশাঙ্ক হর্ষবর্ধন দ্বন্দ্ব, ঠিক আছে, গৌড়তন্ত্র প্রভৃতি। এরপর দেখো শেষ প্রশ্ন বলেছে চার নম্বর স্কুলে চারের দাগে দুইয়ের প্রশ্ন টিকা লেখো নালন্দা বিশ্ববিদ্যালয়। তো এর প্রশ্নের উত্তর আগেও আমি দিয়েছি, তারপরেও দিচ্ছি। দেখো নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে এবং এখানে পঠন পাঠন কেমন ছিল, কী কী বিষয় পড়তে পারতো, বৌদ্ধশাস্ত্র, বেদ নীতি, আয়ুর্বেদ শাস্ত্র, ব্যাকরণ, গণিত প্রভৃতি। এবং যে ছাত্রছাত্রীরা ছিল তারা সব অন্য দেশেরও ছিল, চীন, তিব্বত, কোরিয়া, মঙ্গোলিয়া, সিংহল, মধ্য এশিয়ার বিভিন্ন দেশ, ঠিক আছে। টোটাল এখানে দশ হাজার জন ভিক্ষুক থাকতো, শিক্ষক ছিল দেড় হাজার এবং ছাত্র ছিলেন আট হাজার পাঁচশো জন। এবং ত্রয়োদশ তুর্কি আক্রমণকারীরা বিহার আক্রমণ করে নালন্দা বিশ্ববিদ্যালয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি করে। তো আমি চার নম্বর স্কুলটা কমপ্লিট করলাম। তা তোমাদের একটাই কথা বলো, তোমরা যারা নতুন ভিডিওটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিও লাইক করো, কমেন্ট করো এবং কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে লেখো এবং বন্ধুদেরকে শেয়ার করো। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।